সত্রুঘন সন্তোষ মাহাতোকে সন্তোষ মাহাতোকে অনেকে ব্যক্তি ভাগাতে পারে নাই, আজকে আপনি প্রমাণ করে দিলে তারা লোক।
বিশ্ব রেকর্ড ভাঙা আছে, বিশ্ব রেকর্ড, বিশ্ব রেকর্ড।
তোমার পাহাড় বটেই,
দলমার পাহাড়, তাই বলছে বামুনডিহার পাহাড়
পাহাড় না দলমার পাহাড়, ওইটা সোনা ডুংরি আর ভালো ডুংরি, আর ডুংরি আছে না, ও ডুংরি লেই যদি বাইরে আনছে ডুংরি লে ও তাহলে উপায় নেবা।
পাহাড়। হ্যাঁ হ্যাঁ, দলমাল পাহাড়। আজকে বোঝা গেল পুরুলিয়া জেলায় শত্রুঘ্ন মাহাতো আছে বসা বসা বড় ষাঁড়।
বড় সার, বড় সার সোনা ডুংরি
হ্যাঁ ও ধুতি, হ্যাঁ হ্যাঁ, পাথর বাইরে যেমন এসেছিল উড়িষ্যার বাঘ যেমন ছিল পুরুলিয়ায়।
পাথরলে বাইরে, পাথরলে বাইরে কাটা পাথরলে বাইরে ও ডুংরি আছে না, ও সুন্দর আছে, ও সুন্দর কাটা বাইরে। আর
আচ্ছা আচ্ছা, মোটামুটি, আচ্ছা আচ্ছা, মোটামুটি শত্রুঘ্ন কাকা কোন দিকে যাইছে এখন?
দেখো
হ্যাঁ, ওকে তো কোন দিকে পাওয়া বটে এখন খোঁজাই মুশকিল আছে। তো শত্রুঘ্ন কাকার কাছে কিন্তু দু চার কথা আমি জানাচ্ছি, কিন্তু চেষ্টা করবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ওনারা তো আছে, ওনাদের কাছ থেকে মহান শত্রুঘ্ন মাহাতোর কাছে দু চার কথা আমি জানার একটু চেষ্টা করবো, আপনারা অবশ্যই কিন্তু শেষ করে দেখবেন, ঠিক আছে? কি নাম ওটা আপনারটা? আপনারটা?
আমার নম্বরটা অনিল মান্ডি,
হ্যাঁ, বাকি দর্শকরা এখন কি বলতে চাইছে সেটা কিন্তু আমি আপনার সামনে এখন তুলে ধরছি।
আমার নম্বরটা অনিল মান্ডি।
বাকি দর্শকরা কি বলতে চাইছে, ঠিক আছে, ঠিক আছে, বলো বলো।
আর শত্রুঘ্ন কাকাই হিলাই দিল আসর হে।
কাকা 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 জয়ী হলেন না? জয় একটু জয়ী জয়ী হলেন না?
হ্যাঁ, ভালো ফুর্তি,
আর কেমন লাগছে আজকে এতটা লোকের মাঝে কলা লিল, কাঁখে লিল, বহুত ফুর্তি লাগছে।
বহুত মজা লাগছে বলি দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজ শত্রুঘ্ন শত্রুঘ্ন সন্তোষ মাহাতোকে সন্তোষ মাহাতোকে অনেকে ব্যক্তি ভাগাতে পারে নাই, আজকে আপনি প্রমাণ করে দিলে তারা লোক।
বিশ্ব রেকর্ড ভাঙা আছে, বিশ্ব রেকর্ড, বিশ্ব রেকর্ড।
শত্রু
আজকে বিশ্ব রেকর্ড আছে, আজ চৌত্রিশ বছর কেউ করতে পারে না, সত্রুঘন ভাই আমার করে দিল বিশ্ব রেকর্ড।
সত্রুঘন মাহাতো না,
বলে দিচ্ছি তো এই এক নম্বর হচ্ছে, এই এক নম্বর পুরো ডিস্ট্রিক্টর
হ্যাঁ হ্যাঁ, পুরো ডিস্ট্রিক্ট ঝাড়খণ্ড এক নম্বর হবে।
এক নম্বর হবে।
দর্শকের রিয়াকশন, দর্শকের রিয়াকশনটা দেখুন যে এরকম ভাবে কিন্তু।
একদম একদম একদম।
হ্যাঁ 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 বলো। এই দাদাটা কিন্তু বহাল খেতে দেখতে পাবেন ভিজে কিন্তু সরস হবে। এই দাদাটা কিন্তু বহাল খেতে কিন্তু বাজি দিয়ে দিল লাগবে চারটা চারটা বাজি দিয়ে দিল এই লোকটা। বহাল বহাল ঢুকে, হ্যাঁ
দেখো বিকাশ দাদার
বহালা ঢুকে।
মনটা পাগল এই পুরুলিয়া হে পুরুলিয়া। এখন
তারপরে
গৌর মাতো চাকির বন আরে সোনা ডুংরি সত্তর ঘর আরে সুবল শান্ত স্বপন মাতো আরে সুবল শান্ত স্বপন মাতো নদী বানেশ্বর পুরুলাই হে পুরুলাই হে গাই মাতা আছে আসর এখন কালা গাই।
আরেকবার আরেকবার আরেকবার।
আমার পাহাড় বটেই,
দলমার পাহাড়, তাই বলছে বামুনডিহার পাহাড়,
পাহাড় না দলমার পাহাড়। ওই যে সোনা ডুংরি আর ভালো ডুংরি, আর ডুংরি আছে না, ও ডুংরি লেই যদি বাইরে আনছে ডুংরি লে ও তাহলে উপায় নেবা।
পাহাড়। হ্যাঁ হ্যাঁ, দলমাল পাহাড়। আজকে বোঝা গেল পুরুলিয়া জেলায় শত্রুঘ্ন মাহাতো আছে বসা বসা বড় ষাঁড়।
বড় সাপ, বড় সাপ, সোনা ডুংরি
হ্যাঁ ও ধুতি, হ্যাঁ হ্যাঁ, পাথর বাইরে যেমন এসেছিল উড়িষ্যার বাঘ, যেমন ছিল পুরুলিয়ায়।
পাথরলে বাইরে, পাথরলে বাইরে কাটা পাথরলে বাইরে ও ডুংরি আছে না, হ্যাঁ ও সুন্দর আছে, ও সুন্দর কাটা বাইরে আর তারপরে
আচ্ছা আচ্ছা, মোটামুটি, আচ্ছা আচ্ছা, মোটামুটি শত্রুঘ্ন কাকা কোন দিকে যাইছে এখন?
ওকে দেখো
হ্যাঁ, ওকে তো কোন দিকে পাওয়া বটে এখন খোঁজাই মুশকিল আছে। তো শত্রুঘ্ন কাকার কাছে কিন্তু দু চার কথা আমি জানাচ্ছি, কিন্তু চেষ্টা করবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ওনারা তো আছে, ওনাদের কাছ থেকে মহান শত্রুঘ্ন মাহাতোর কাছে দু চার কথা আমি জানার একটু চেষ্টা করবো, আপনারা অবশ্যই কিন্তু শেষ করে দেখবেন, ঠিক আছে? কি নাম ওটা আপনারটা? আপনারটা?
আমার নম্বরটা অনিল মান্ডি,
হ্যাঁ, বাকি দর্শকরা এখন কি বলতে চাইছে সেটা কিন্তু আমি আপনার সামনে এখন তুলে ধরছি।
আমার নম্বরটা অনিল মান্ডি।
বাকি দর্শকরা কি বলতে চাইছে, ঠিক আছে, ঠিক আছে, বলো বলো। সত্রুঘন মাহাতো সাথে কিন্তু সেলফি লিবার জন্য কিন্তু এত লাইন দেখতে পাচ্ছেন। এমন মনে হয় পুরুলিয়ার ঋতু হিরণকে এত নাই চয়েস করে না, হ্যাঁ সেই হিসাবে কিন্তু লাইনটা লিছে, ঠিক না? হ্যাঁ, শত্রুঘ্ন বাবু কিন্তু এইভাবে
আজকে এইখানে উনার কিরকম মৌসুম আছে দেখি, উনার কাড়ার মৌসুম তো আপনারা দেখলেই।
আজ সতেরো কাকা আমার জিন্দাবাদ জিন্দাবাদ।
বলছি আজ কেমন ফুর্তি আছো?
বিশাল বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
আজকে কিরকম মানে জয়ী হয়েছে না?
জয় জয়।
মানে আপনার কাড়া কি বাইর করেন নিয়েছে নাকি মাঠ থেকে?
নিজের খেলা নিজের রাস্তা থেকে নিচে, নিজের খেলা নিজের রাস্তা থেকে নিচে,
নিজের থেকে বাইর নিয়েছে।
নিজের খেলা নিজের রাস্তা।
আজকে এখন মোটামুটি ফুর্তি আছেন? বলছি ফুর্তি আছেন না?
এনজয় আছি।
কিরকম এনজয় লাগছে?
ভালো,
বিশাল ব্যাপার। সন্তোষ মাহাতোর কারণে নিজের থেকে বের দিল।
নিজের থেকে নিজের থেকে নিজের রাস্তা সরিয়ে নিয়েছে।
এরপর পরবর্তী লড়াই আমাদের দর্শকরা আর কতদিন দেখতে পাবে?
এটা কাড়াই বলবে এখন না।
কাড়াই বলে দিবে কি?
কাড়াই বলবে।
তাহলে যাক, মোটামুটি আজকে ফুর্তি আছেন।
কাকা অ্যানাউন্সমেন্ট করা করে চলো, কে জিতলো কে জিতলো সেটা অ্যানাউন্সমেন্ট করা করে।
সত্রুঘন মাহাতো জিন্দাবাদ, জিন্দাবাদ,
পয়সা পেয়েছেন না?
পুরুলিয়া ডিস্ট্রিক্ট জিন্দাবাদ।
আগাম পয়সা পেয়েছেন না?
বলো কাকা, কাকা কে জিতলো সেটা অ্যানাউন্সমেন্ট করা করে চলো। ওর অ্যানাউন্সমেন্ট করছে না, কমিটি অ্যানাউন্সমেন্ট করছে না। কে জিতলো কে জিতলো কে হারলো সেটা অ্যানাউন্সমেন্ট করছে না জেলা কমিটি। জেলা কমিটির কাজ আমি গেছিলি, জেলা কমিটির কাজ আমি গেছিলি, কিন্তু জেলা কমিটির লোক আমাকে ধাক্কায় বার করে দিল, কিন্তু অ্যানাউন্সমেন্ট করছে না কে জিতলো কে হারলো।
কেন? আচ্ছা আচ্ছা, ওটা পাবলিক বলবে।
ঠিক আছে, পাবলিক কি বললো? পাবলিক তো দেখেছে রে ভাই, পাবলিক তো দেখেছে, কিন্তু জেলা কমিটিকে অ্যানাউন্সমেন্ট করতে হবে কে জিতলো। জেলা জেলা কমিটিকে অ্যানাউন্সমেন্ট করতে হবে কে জিতলো, এটা আমাদের মেন উদ্দেশ্য।
অবশ্যই অবশ্যই
কে পয়সা সবার কাছে থাকে, তোমার কাছে পয়সা আছে, আমার কাছে পয়সা আছে, হ্যাঁ, কিন্তু এটা
শত্রুঘ্ন মাহাতো দিকে যাবে আমরা করে দিব, টেনশন শত্রুঘ্ন মাহাতো জয়ী আমরা করিব।
চলো অ্যানাউন্সমেন্ট করে দেবে।
চলো
হ্যাঁ চলো
চলো সবাই দেখিয়েছে শত্রুঘ্ন মাহাতো কাকা জুতেছে, ওটা পাবলিকও বলবে, তুমিও বলবে, আমিও বলবো।
ঠিক আছে না, কিন্তু মিসিটি আর বেমান অ্যানাউন্সমেন্ট করছে না, অ্যানাউন্সমেন্ট করছে না,
বেমান মানুষকে হারাইছিল ইয়াকে, কিন্তু শত্রুঘ্ন মাহাতো প্রমাণ করে দিল যে শত্রুঘ্ন মাহাতো জয়ী, শত্রুঘ্ন মাহাতো জয়ী, পানু সিং ইয়াকে হারাইছিল।
ওরা অ্যানাউন্সমেন্ট করছে না। আমি নিজে গেলি জেলা কমিটির কাছে, আমি একাই গেলি জেলা কমিটির কাছে। চলো আমি নিজে গেলি জেলা কমিটির কাছে, ওরা অ্যানাউন্সমেন্ট করছে না, আমাকে ধাক্কা বার করে দিল, বলছে পঞ্চাশ হাজার পেয়েছি ভাই, বলি পঞ্চাশ হাজার দেখে যাও, কিন্তু অ্যানাউন্সমেন্ট করো কে জিতলো কে হারলো।
কিন্তু বলছে যে মহাশয় সত্রুঘন মাহাতো কিন্তু জয়ী হয়েছে। তবে এক দাদা কিন্তু এসে কিন্তু বলে দিল যে এখন কিন্তু পাবলিক কিন্তু বা কমিটি বা মিসিডি কমিটি বা মহাশয় সন্তোষ মাহাতো কিন্তু অ্যানাউন্সমেন্ট এখনো করে নাই যে কে জয়ী হইলো। তো পাবলিক কিন্তু এটা সকল পাবলিক দেখেছে, আর আপনারা আশা করি যারা বাড়িতে আছেন তারা কিন্তু ড্রোন ক্যামেরা অবশ্যই কিন্তু লাইভে দেখেছেন যে কে জয়ী কে হইলো পরাজয়। আর সেই খবরটা কিন্তু আমি বলতে পারছি না, কারণ আমরা তো মানে ইউটিউবার, আর সেটা কিন্তু করবে বিচার ওই জেলা কমিটি করবে আর মালিক মালিক বিচার করবে। সে খবরটা যদি কি মানে লাস্ট ফয়সলা হচ্ছে সেটা যদি আপনারা দেখতে মন করে অবশ্যই চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে লাস্ট আপডেটটা বা লাস্ট ফয়সলাটা কিন্তু নিয়ে আসবে তুলে, চ্যানেলটা এখন একটু সাবস্ক্রাইব করে, ঠিক আছে? চলুন তখন আপনার ভালো থাকুন, সকল বন্ধু জানাচ্ছি। ওকে, বাই বাই, টাটা।